শোন রে শিউলি, আমি মনে হয় পড়ালেখাটা বেশি দিন কন্টিনিউ করতাম পারতাম না রে। বাইক গেলে খালি একের পর এক বিয়া, একের পর এক বিয়া। তার উপর আমার আব্বার শরীরটাও তেমন একটা ভালো না। ওষুধের খরচ চালাইয়া আমার স্কুলের ফি আর কোচিং ফি চালাইতে অনেক কষ্ট হয়ে যায় গে। এখন আমি চিন্তা করতেছি কি তাই কইরাম, কোন একটা বুদ্ধি দিস না রে শিউলি।
আলু রূপালি, তোর লগে যেটা করতে আছে তোর তে বেশি আমার লগে করতে আছে। তোর যেই দশা আমার এই একই দশা। আমার এই বিয়ার লাগিয়া ডেলি করতে ফিডে, আমি কিচ্ছু করতাম পারি না। ঘরে চাপ, মাইয়া ফাই নই, আমরা যত কষ্ট জীবনে।
হরে শিউলি, আমরার দুঃখ বোঝার মতো কেউ নাই রে। আমরা যদি ফুল হইতাম তাইলে হয়তো কাম কাজ করে খাইতাম। আমরা বিয়ার লেগে সাপ দে, পড়ালেখাটাও করতে দেয় না। কি আর করার, এই জীবন লইয়ে চলতে হইবে। আলো শিউলি, এডি হইছে এলাকার বন্ড ফোলা ফাইন, এডির ফেল চাওয়ানো যাইতো না, সোজা যাই কি তুই আয় আয়। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। হে শিউলি রূপালী।
এই টকবক, কাম here, come here.
ভাইয়া আমরা স্কুলে দেরি হয়েছে গীতে আছে।
হেই টকবক, স্কুলে যাওয়া লাগে নাকি? আসো আমরা যাই।
ছি ভাইয়া ছি, থু।
এই তুই ঠিক হইলি কারে না?
আইয়া আইয়া আইয়া।
ঠিক হইলি কারে তুই? হ্যাঁ, ঠিক আছে কারে? এই ঠিক হইছে কারে রে? ঠিক হইছে কারে? চিনস চিনস আমারে? I am H B Rifat, H B Rifat.
ভাইয়া আমনে এসবি রিফাত হইলে আমরা কিতাম, আমরা রাস্তা আটকাইছেন কি আরে?
বোঝস নাই কেন আটকাইছি?
এই ভাইয়া,
এই ধাক্কা দিলি কেন? এই বল না।
ভাইয়া ভাইয়া ভাইয়া, শিউলিরা রূপালীর সাথে না, পরিণাম খারাপ হইব।